প্রথম ভারতীয় এবং বিশ্বের পঞ্চম বোলার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটেই একশো বা তার চেয়ে বেশি উইকেট নেওয়ার মাইলফলক স্পর্শ করলেন ডানহাতি পেসার জাসপ্রিত বুমরাহ। তার আগে এই ক্লাবে নাম লিখিয়েছেন চার দেশের চার তারকা। তারা হলেন শ্রীলঙ্কান পেসার লাসিথ মালিঙ্গা, কিউই তারকা টিম সাউদি, বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং পাকিস্তানি বামহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি। এই পাঁচজনের তালিকায় একমাত্র স্পিনার হিসেবে রয়েছেন সাকিব আল হাসান। বুমরাহ সহ বাকি সবাই পেসার। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে চার ওভারে সাতাশ রান খরচায় পাঁচ উইকেট নেওয়ার মাধ্যমে এই কীর্তি গড়েন জাসপ্রিত বুমরাহ। বর্তমানে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বুমরাহর সংগ্রহ একশো এক উইকেট। ক্রিকেটের অভিজাত সংস্করণ টেস্ট ক্রিকেটে তার উইকেট সংখ্যা দুইশো চৌত্রিশ, আর ওডিআইতে বুমরাহ নিয়েছেন একশো উনপঞ্চাশ উইকেট। সবার আগে তিন ফরম্যাটে একশো বা তার চেয়ে বেশি উইকেট নেওয়ার কীর্তি গড়া লঙ্কান পেসার লাসিথ মালিঙ্গার উইকেট সংখ্যা একশো এক, ওডিআইতে তিনশো আটত্রিশ এবং টি-টোয়েন্টিতে তার শিকার একশো সাত উইকেট। তালিকার দুই নম্বরে রয়েছেন নিউজিল্যান্ডের তারকা পেসার টিম সাউদি। টেস্ট ক্রিকেটে তার শিকার তিনশো একানব্বই উইকেট, ওডিআইতে দুইশো একুশ এবং টি-টোয়েন্টিতে তার শিকার একশো চৌষট্টি উইকেট। তালিকায় তিন নম্বরে একমাত্র স্পিনার হিসেবে রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। তার টেস্ট উইকেট সংখ্যা দুইশো চৌষট্টি, ওডিআইতে তিনশো সতেরো এবং টি-টোয়েন্টিতে তার শিকার একশো উনপঞ্চাশ উইকেট। চার নম্বরে পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। টেস্ট ক্রিকেটে তার উইকেট সংখ্যা একশো একুশ, ওডিআইতে একশো পঁয়ত্রিশ এবং টি-টোয়েন্টিতে একশো ছাব্বিশ।